হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের বাজেট কিনা পনেরোশো থেকে ষোলোশো টাকা বা সতেরোশো টাকা, তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি এই একটা smart watch, যেটা কিনা আপনারা অনেক ফিউচার পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনারা অনেক সুবিধা পেয়ে যাবেন। যারা বিশেষ করে কাজ করে বা আপনাদের ফ্যাশন বাড়ার জন্য, আপনাদেরকে smart দেখার জন্য এটা অনেক কাজে লাগবে।
আর এই স্মার্ট ওয়াচটার মডেল হলো Zeblaze GTS three.
আর এটার মধ্যে কি কি সুবিধা আছে সবগুলো আমি আজকে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আমি এটা আনবক্সিং করি। তো এখন আমরা দেখবো যে এটার ভিতরে কি কি আছে। প্যাকেটটা খোলার পরে এরকম একটা মেমো পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার অনেক কিছু লেখা আছে। বা এটা যে আপনাদের মোবাইলের সাথে কানেক্ট করতেছেন বা আপনাদের মোবাইলের সাহায্যে এটা ক্যাপচার করতেছেন, তাহলে একটা স্ক্যানার আছে। এটা স্ক্যানার দিয়ে একটা অ্যাপস নামানোর পর আমি অ্যাপস এর নামটা বলে দিব, আর অ্যাপস নামানোর পরে এটা স্ক্যানার দিয়ে আপনারা মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
আর এই স্মার্ট ওয়াচটা কন্ট্রোল করার জন্য আপনাদের প্রয়োজন হবে the fit apps.
তারপর পেয়ে যাবেন একটা smart watch. আসলে স্মার্ট ওয়াচটা যেটা পেয়ে যাবেন, এটার মধ্যে অনেক ফিচার আছে। তবে সব থেকে বেশি ভালো লাগছে আমার এটা, যে এটা দিয়ে আপনাদের কথা বলা যাবে, যদি কারো ফোন আসেন এটা দিয়ে কথা বলতে পারবেন। সো পিছনে পেয়ে যাবেন একটি চার্জার। সব থেকে চমৎকার একটি বিষয় আমার কাছে অনেক ভালো লাগছে, যেটা হলো এটা যে একটা চার্জিং পয়েন্ট, এটা ম্যাগনেট সিস্টেম, মানে অনেক হার্ড থেকে ম্যাগনেট এতটা হার্ড যে এতটা স্ট্রং, দেখেন হাতে ঝুলে রয়েছে। দেখেন একটিবার চিন্তা করুন কতটা হার্ড হওয়ার পরে তা হাতে ঝুলন্ত থাকে। তো আমার কাছে অনেক ভালো লাগছে চার্জিং পয়েন্টটা। আর একটা আনকমন বিষয় হলো যে সবগুলাতেই থাকে মূলত, আর এটার মধ্যে আছে যে আপনারা চাইলে আপনাদের ওয়ালপেপার গুলো আপনাদের ছবি বা অন্য কারো ছবি সেট করতে পারবেন। তবে এটা অসাধারণ একটি smart watch, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা চাইলে নিতে পারেন, এটার মধ্যে অনেক সুবিধা আছে। আর গাইস, এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনারা চাইলে পানির মধ্যে চুবিয়ে রাখতে পারবেন, তবে গভীরে যাওয়াটা উত্তম মনে হবে না। আর এটাতে সুইমিং করা যাবে, মানে পানিতে সাঁতার কাটা যাবে। আর এটার চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এক মাস। ভাই অবিশ্বাস্য, এতটাই স্ট্রং এই ঘড়িটা যেটার চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এক মাস, মানে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। তো গাইস, এই চলে আজকে রিভিউ ভিডিও। আর এই ভিডিওটা কেমন হয়েছে তা আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।